আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মসজিদে ইফতারির আয়োজন করা হচ্ছে। তো দোয়া করবেন সবাইকে যেন ভালোভাবে ইফতারি করাইতে পারি ইনশাল্লাহ। ভালো করে হাত দিয়ে নাও।
দলের মারো
কি অবস্থা বড় ভাইরা, কি করতেছেন এখানে?
মধু মধু
কি কি মধু মধু সেই সাপ
মধু
রোজার রসমালাই রসমালাই।
তরমুজালা কিন্তু একজন ভাইরাল হয়েছে, দেখছ? ঢাকা
এই দে খেজমো দে, খেজমো দা লাগে ভিডিও।
বদি খালি দে। হ্যাঁ ঠিক আছে।
মসজিদের ইফতারি চলমান, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। আমাদের মসজিদের উন্নয়ন।
এই
মুড়ি কয় প্যাকেট?
দশ দশ টাকা।
আর কি
যারা কাজে দায়িত্ব আছে কাজ করো।
তুমি কি ভিডিও
এই যে আমাদের নেতা,
পেঁয়াজিগুলা ছিল, একজন পেঁয়াজি ছিল।
ভালো করে শুট নাও, ভালো করে শুট।
টুকরা টুকরা করো, বেশি টুকরা করো।
বেশি টুকরা বেশি টুকরা না ভাই, বেশি টুকরা না, একটা সাইজ, একটা জিনিসের একটা সাইজ আছে।
আরো ছোট হয়।
এমনিতে দেবেন
আমি তো বলি
একবারে ছোট সুন্দর করে।
সানির রসমালাই।
হ্যাঁ যাও।
সানি একটু এক পিস করে দেখাও তো কেমন এক বিলা, একটু এক পিস হাতে তোলো।
চপ বেশি ছোট করো না, মানে স্বাভাবিক মতো। এ বেশ আবার অত বড় না, ওই তুমি যেভাবে দিতেছ অত বড় না।
যদিও ছিলি পরে ছিলি আমি বাড়ি মাপে মাপে দেখছা মাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই যে সাদে দেখলাম।
না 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 আছে দুলা থাকে তো আকাশ করে আছে।
এই মানুষ কম
সবচেয়ে ভালো যে শরবতের মধ্যে ব্লেন্ডার করে তরমুজ দিতে পারলে।
গেছিলাম আমরা এদিকে, কি হলো?
সব কিছু দিয়ে মিক্স করা হচ্ছে মশলা। মোটামুটি ইফতার পার্টি আজকের।
ইফতার বাটি।
এইদিকে তরমুজ, তরমুজ কি মিষ্টি হবো?
খালি মিষ্টি হবে না, আর যদি যদি ফ্রিজিং করলে না আরো আরো কড়া মিষ্টি হবে।
ফ্রিজে ফ্রিজে রাখলে আরো মিষ্টি হইতো। সেরো সেরো বিসমিল্লাহ,
বেলেট নিয়ে এসো, বেলেটটা ছিল মুখ দেখা আমরা কথা।
আরে আমরা ছুরি আছে। হ্যাঁ
নিয়ে এসো, আগে খোলো তারপরে দেখতেছি।
সকাল।
শরবত চলতেছে,
ওয়াও ওয়াও ওয়াও।
সেরো সেরো ঝুলে দেবো সব।
বাস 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 কল্লা বাস।
হ্যাঁ খালি ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ আমি দেখো ধরো
আগে দিলা।
আদি।
স্পেশাল শরবত হচ্ছে, ক্লান্তি দূর করবে মানুষের। সবাই ব্যস্ত, যে যার মতো ব্যস্ত। শরবত কালারটা মোটামুটি খুব সুন্দর, কলার কাজও শেষ।
খালি প্লেট তো ভাঙবো না, খালি প্লেট তো আগে ভাঙবো না। আর একটু দিব, আর একটু দিব, আর একটু দি।
বসে যায় ইরো, এই চটে মার দেখলেন দাও।
এগিয়ে এসো।